দু হাজার পঁচিশ সালে আমরা যদি এই মার্চ মাসে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্কে যাই, তাহলে প্রথমেই আমি বলবো যে দু হাজার পঁচিশ সালে এই মার্চ মাসে কুম্ভ রাশির ভাগ্য ভালো না খারাপ, এক কথা তর্ক বিতর্কে বলবো কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার পঁচিশ সাল শিক্ষার্থী শিক্ষার্থীদের জন্য বা ছাত্রদের জন্য একটি বিশেষ অনুকূল বছর কিন্তু কাটবে। শিক্ষার্থীদের জন্য বা ছাত্রছাত্রীদের জন্য অনুকূল পরিবেশের মধ্যে আপনার কাটবে। শুধু তাই নয়, আপনার ধৈর্য ও মনোযোগ পরীক্ষাগুলো হবে এবং পরীক্ষায় আপনি ভালো ফলাফলও দেখাতে পারবেন এবং আশানু আশানুরূপ জায়গায়ও আপনি কিন্তু অবস্থিত হতে পারবেন বা যেতে আপনার পারবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। এছাড়াও আর্থিক দিক থেকে যদি আমরা তর্ক বিতর্ক করি, তাহলে আমরা দেখব কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক এবং বিনিয়োগ স্থিতিশীলতা কিন্তু আপনার থাকবে এবং খুব বেশি একটা সম্পর্ক সঞ্চয় নাও হতে পারে। তবে খুব বেশি সম্পদ অর্থ আপনি যে আশাটা করেছিলেন সেই অর্থ বা সম্পদ বেশি একটা সংগ্রহ আপনি নাও করতে পারেন, কিন্তু নগদ অর্থের সংকট আপনার থাকবে না বা আপনার একটা ভালো পরিমাণ ধার বা পরিশোধ সেটাও আপনি করতে পারবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। দু হাজার পঁচিশ সাল যদি আমরা মার্চ মাস নিয়ে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে দেখব যে দু হাজার পঁচিশ সালের পনেরোই মার্চের পর কুম্ভ রাশির গতি এবং ধারাটা কিন্তু আরও বেড়ে যাবে। এর কারণ হলো আমরা যে কয়টা মানে মানে রাশিচক্র নিয়ে নিরক্ষীয় নক্ষত্র মণ্ডল আপনার মকর এবং মীন রাশির মধ্যে এর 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 নাম আপনার জলবাহক বা কাপ কেরিয়ার, এর জন্য ল্যাটিন এবং পুরানো জ্যোতিষ বিজ্ঞানের প্রতীক। অর্থাৎ আপনার কুম্ভ রাশিকে জলের একটি প্রতিনিধিত্ব হিসাবে ধরা হয়েছে সেই পৌরাণিক জ্যোতিষশাস্ত্র আপনার কাল থেকে, এবং এটা একটি ল্যাটিন শব্দ কুম্ভ রাশি। কুম্ভ রাশি সূর্যের আপাতত পথে পথ, মানে কুম্ভ রাশিকে কুম্ভ রাশিচক্র সূর্যের আপাতত পথ বরাবর স্বীকৃত নক্ষত্রপুঞ্জগুলির মধ্যে একটি প্রাচীনতম নক্ষত্র হিসাবে আপনার কিন্তু ধরা হবে। তাহলে দু হাজার পঁচিশ সাল ছাত্র এবং ছাত্রীরা আশানুরূপ ফলটা পাবে, কেন করবে, কী কারণ করবে সেটাও আমরা বলবো। তবে যারা শিক্ষা নিয়ে বিদেশে উচ্চশিক্ষা নিয়ে ধাবিত হচ্ছে তারা কিন্তু আশানুরূপ ফল তারা করবে এবং ভালো ফলাফল তারা করবে এবং প্রতিযোগিতামূলক চ্যালেঞ্জের পরীক্ষা যারা দেবে তারা কিন্তু আপনার করতে পারবে। তবে এক কথায় ধরে রাখেন, আপনি যে পরিমাণ অর্থ সঞ্চয় অর্থ ব্যাংকিংয়ে বা জমাতে চাচ্ছেন সেটা কিন্তু আপনার নাও হতে পারে। তবে আপনার অর্থ ব্যবসা বাণিজ্যের করতে গিয়ে নগদ অর্থের আপনার অভাব হবে না। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের যদি আমরা মানে বিচার এবং বিশ্লেষণ করি বা তর্ক বিতর্কে যাই, তাহলে আপনার কুম্ভ রাশি জাতকের রূপালী ও নীল রং কিন্তু আপনার অত্যন্ত শুভ হবে, যা স্বচ্ছ অন্তর্দৃষ্টি ও উদ্ভাবন প্রতি প্রতিনিধিত্ব করবে এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকা উদ্ভাবনী কাজকর্মগুলো করার দিকে তারা কিন্তু বেশি সফলতা দেখাতে পারে। এবং কুম্ভ রাশির মানুষ কী রকম হতে পারে এটা নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি, তাহলে আমরা দেখব কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত মেধাবী ও বিচক্ষণ বিচক্ষণ ব্যক্তি ও চিন্তাশীল মানুষ হিসাবে তারা কিন্তু প্রতিষ্ঠিত লাভ করে এবং আবার চিন্তাশীল হওয়ার কারণে খুব সহজেই তারা সমস্ত রকম পরিস্থিতি বিচার বিশ্লেষণ করে তাদের ক্ষমতা তারা বিস্তার করতে সক্ষম হয়। এদের চট করে চট করে বোকা বানানো যায় না। কুম্ভ রাশির জাতকদের কেউ যদি সহজে মুরগি বানাতে চান সেটা আপনি পারবেন না। এরা পাশাপাশি এরা নিষ্ঠাবান, সংবেদনশীল, মানবপ্রেমিক এবং জীবপ্রেমিক, আত্মবিশ্বাসী এবং আত্মাভিমানী আপনার প্রকৃতি হয়ে থাকে। এটা হচ্ছে আপনার কুম্ভ রাশির জাতক কীরকম হতে পারে, কুম্ভ রাশির শক্তিটা কি। এই কুম্ভ রাশি যদি আমরা তর্ক বিতর্ক করার আগে আমাদের জানতে হবে কুম্ভ রাশি মানে জাতকটা কীরকম হন। কুম্ভ রাশির শক্তি বায়ু বা বাতাসের প্রতীক, এই কথাটা মনে রাখবেন। বা মানে বাতাস যখনই বায়ু বা বাতাসের প্রতীক, বারোটি রাশির মধ্যে কুম্ভ রাশি নিজের আবেগ গোপন রাখার ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ। কুম্ভ রাশির জাতক তার মনের কথাবার্তা বা আবেগকে সরি নিজের আবেগ গোপন তারা রাখতে পারে এবং কোনো কোনো বিষয় এরা কখনো বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে না। কুম্ভ রাশি জাতক অত্যন্ত বাস্তববাদী এবং বুদ্ধির জোরে কলাকৌশল নিয়েই তারা চলতে ভালোবাসে, অত্যন্ত সূক্ষ্ম বুদ্ধির অধিকারী হয়ে থাকে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। দু হাজার পঁচিশ সালে আমরা যদি কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে বিচার বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক দিকটা কীরকম যেতে পারে। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ মন খুলে নিজে আনন্দ আনন্দের জন্য ব্যয় তারা করেন, তারা আনন্দ ফুর্তির জন্য তারা কার্পণ্যতা করে না। আর্থিক সংকটের মুখোমুখিও তারা কিন্তু যে হবেন না সে কথা আমি বলছি না। তবে বিদেশ যাত্রা বিদেশ যাত্রা ঘুরতে যাওয়া বা পড়তে যাওয়া বা ব্যবসায়িক কাজে অর্থ ব্যয় আপনার হবে এবং অর্থ আপনি মনোনিবেশ করুন এবং অর্থ আপনার সঞ্চয় করতে হবে, করার মানসিকতা আপনার রাখতে হবে। অর্থ সঞ্চয় কিন্তু আপনার পরিপূর্ণ মনের জায়গাটায় অর্থ কিন্তু আপনি সঞ্চয় করতে পারবেন না। বেহিসেবিভাবে আপনি মিত্র মানে লোকগুলো শত্রু হিসাবে কাজ করার জন্য বিভিন্ন খাতে আপনার অর্থ করে টাকা পয়সাটা ব্যয় হতে পারে এবং বিনা কারণে অর্থ ব্যয়ও আপনার কিন্তু হবে। এ মাসে মানে আয় কমবে এবং এই মার্চ মাসে প্রথম থেকে আপনার আয় কিন্তু একটু কমতির দিকে যেতে পারে, ব্যয়ও আপনার একটু বেড়ে যাবে এবং বিশেষ করে সাতই মার্চের পর তার আয় কিন্তু আপনার কমবে, ব্যয় বাড়বে এবং ব্যবসা নিজস্ব চেষ্টায় অর্থ লাভও হতে আপনার যে অর্থ পরে টাকা পয়সা আপনার যে নিজের চেষ্টার গুণেই, প্রচেষ্টার গুণেই, মেধার গুণেই আপনার অর্থ লাভ এবং সফলতার দিকে আপনি ধাবিত করবেন। নিয়ন্ত্রণ করুন এবং অর্থ আপনার কিন্তু বড় সামনে কিন্তু বড় ধরনের অর্থ দরকার হবে, তাই অর্থ সঞ্চয় করার মানসিকতা আপনার অবশ্যই রাখতে হবে। শরীরপাতি কিন্তু কীরকম যেতে পারে, শরীরপাতি কিন্তু আপনার ভালো যাবে না, দুর্বলতা, জ্বর, মাথা ব্যথা এগুলো কিন্তু আপনাকে কাজ করবে এবং আঠারোই মার্চের পর স্বাস্থ্য উন্নতির দিকে আপনি কিন্তু ধাবিত হবেন। অনিয়মিত আঘাতযোগ, রক্তচাপ এগুলো কিন্তু আপনার বেড়ে যাবে। কুম্ভ রাশির আর প্রেম রাশির ফলাফলটা কীরকম হতে পারে, প্রেমিক হিসাবে কুম্ভ কুম্ভ রাশির জাতক ও জাতিকা কীরকম, প্রেম সম্পর্ক স্বীকার করবেন তবে খোলামেলা কথা বলবেন। প্রেম জীবন অত্যন্ত এই মাসে আপনার সূচনা ভালো, এই মাসে প্রেম ক্ষেত্রে সে সূচনা ভালো, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখতে কুম্ভ রাশির লোক সেই রকম আপনার স্বচ্ছ ব্যক্তি নন। প্রেম সম্পর্কে স্বীকার স্বীকার করবেন ও খোলামেলা কথা বলবেন। কুম্ভ রাশির লোক যে কথা বলে খোলামেলা ভাবে এবং স্পষ্টভাবে, প্রেম জীবনে অধিক মজবুত থাকবে। তবে এরা যদি কারোর ভালোবাসে তাকে পাওয়ার জন্যই ভালোবাসে, তো কোনো কিছু ভয় এরা পায় না এবং এরা আপনার কুম্ভ রাশির জাতক মানুষকে খোলামেলাভাবে নিজের কথা বলেন এবং খোলামেলা কথা শুনতেও তারা ভালোবাসে। বিবাহের প্রস্তাব দেবেন, বিবাহ বিলম্ব হলেও প্রেমী আপনার প্রস্তাব স্বীকার করবেন এবং আপনাকে আপনার প্রেমিকা সে আপনার জন্য অনেক দিন অপেক্ষা করবেন এবং স্বীকারও করবেন এবং আপনাকে সে ভালোবাসবে। অন্যদিকে দাম্পত্য জীবন ওঠা পড়ার মধ্যে আপনার কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ এই প্রথম থেকেই কিন্তু যাবে। জীবনসঙ্গিনীর স্বাস্থ্য দুর্বল হওয়ার কারণে অনেক সময় আপনি বিরূপ মন্তব্যও করতে পারেন, মনোমালিন্যের সম্ভাবনা আছে এবং সংঘাত বাঁচবে তৃতীয় ব্যক্তি, মিত্র কোনো তৃতীয় ব্যক্তি দ্বারা। জীবনের সমস্যা সত্ত্বেও আপনি নিজের ছন্দ ছন্দ সম্পর্কে আপনি এগোবেন। আপনি যে তাকে আপনার জীবনসঙ্গিনীকে ভালোবাসেন তার প্রমাণ পদে পদে আপনি রাখতে সক্ষম হবেন। কুম্ভ রাশি জাতক ও জাতিকা পারিবারিক জীবন সাধারণত সাধারণ থাকবে। নিজের কথা মতো কাজ করবেন এবং নিজের কথা ভাব মেধা বুদ্ধি দিয়ে এই কাজগুলো সমাপ্ত করার চেষ্টা করবেন। নিজের কথা দ্বারা অন্যকে প্রভাবিত করার চেষ্টা করবে এবং কঠিন কঠিন কাজগুলোকে সমাধান করার চেষ্টা করবে। সবে সাতই মার্চের পর পর পরিবারে আপনার কিন্তু মর্যাদা বাড়বে। মা বাবার প্রতি আপনার স্বাস্থ্য অনুকূল একটা অবস্থায় থাকবে। এর ফলে দুশ্চিন্তা আপনার কিছুটা কমবে সাতই মার্চের পর। ভাই বোনদের সহযোগিতা লাভ আপনি করবেন এবং তারা সমস্ত কাজকর্ম দুঃখ সুখ দুঃখ ভাগাভাগি পাশাপাশি আপনারা অবস্থান করবেন। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ, বিশেষ করে আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার পঁচিশ সালে পদোন্নতি কি সম্ভব? তার পদোন্নতি কর্মক্ষেত্রে সমস্ত দু হাজার পঁচিশ সালে চাকরি জীবনে তার মিশ্র ফল বয়ে নিয়ে আসবে। দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জাতক ও জাতিকা চাকরি জীবনে তাদের সম্পূর্ণ যে ভালো ফল পাবেন বা খারাপ ফল পাবেন সেটা নয়, মিশ্র ফল আপনি পাবেন। বছরের শুরুতেই শনি প্রথম ঘরে অবস্থান করার কারণে ব্যক্তিগত শৃঙ্খলা ও দায়িত্বশীল করে তুলবে আপনাকে। বছরের শুরুতেই শনি আপনার প্রথম ঘরে অবস্থান করছে, যার কারণে শরীরপাতি আপনার ভালো যাবে না, তবে ব্যক্তিগত জীবনের সুশৃঙ্খলা আপনার দায়িত্ব করে নিয়ে আসবে। এছাড়াও অগ্রগতি ধীর গতি মনে হবে, আপনার চলার পথটা একটু ধীর সুস্থে আপনার আগাবার কারণে মনে হবে যে পথটা আপনি ধীর গতিতে চলছেন। কিন্তু জাতকের কাজের চাপের কারণে মানসিক চাপ অনুভব করতে পারেন। আপনার কাজের চাপ বেড়ে যাবে, মানসিক চাপটাও বেড়ে যাবে, সেটা কাজের চাপের উপর নির্ভর করবে। সেই কারণে কাজকে এড়িয়ে না গিয়ে শৃঙ্খলাভাবে আপনি যে কাজকে ভালোবাসেন সেইভাবে শৃঙ্খলাভাবে আপনি কাজকর্ম করে যান এবং কৌশলভাবে আপনার সমস্ত কাজকর্ম করতে হবে। উনত্রিশে মার্চ শনির দৃষ্টি ও বৃহস্পতি প্রথম দশম ঘরের উপর থাকবে।
এর ফলে কর্মক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধি পাবে এবং সহকর্মীদের ভুল ধারণা তৈরি হতে পারবে। আপনি কাজ সম্পূর্ণ না করে মাঝপথে ছেড়ে দেন এবং এই দায়িত্ব আচরণের কারণে শুরু কারণে কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ কাজ আপনি ছেড়ে দিতে পারেন মাঝপথে, সেইটা না করে কাজটা আপনি সম্পূর্ণ কাজ করার চেষ্টা করুন। কারণ দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি জাতকদের কর্মক্ষেত্রে মিশ্র ফল পাওয়ার একটা সম্ভাবনা আছে। কুম্ভ রাশির দায়িত্ব কাজের চাপ বেড়ে যাবে, যার কারণে মানসিক চাপটাও আপনার বেড়ে যাবে এবং অনেক সময় কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ এই মার্চ মাসে কাজের চাপের কারণে মাঝপথে আপনি ছেড়েও দিতে পারেন। সেইটা না করে কাজটা সম্পূর্ণ করে করে আপনার কাজটা ছেড়ে দেওয়া ভালো বলে আমি মনে করি। কাজ আপনি ভালোবাসেন, অতএব কাজ এড়িয়ে যাওয়াটা আপনার জন্য বুদ্ধিমানি কা বুদ্ধিমানি কাজ হবে না। আপনার কাজের মধ্যেই আপনার উন্নতি এবং ডেভেলপ কর্ম, আপনার যেহেতু কাজের মধ্যেই আপনার যে উন্নতি, সেই কাজটা সম্পূর্ণ করলেই আপনি কিন্তু অর্থ করে টাকা পয়সা বৃদ্ধি পাবে। উনত্রিশে পর উনত্রিশে মার্চের পর কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের বৃহস্পতির প্রভাব দশম ঘরের উপরে কিন্তু আপনার থাকবে, যার কারণে দশম ঘরে আপনার যখন পড়বে তখন আয়, বাণিজ্য, উন্নতি এইগুলো কিন্তু আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের বেড়ে যাবে। আয়, বাণিজ্য, ব্যবসায়িক যত আলাপ আলোচনা আছে সেগুলো কিন্তু আপনার বেড়ে যাবে। নতুন কর্মের একটা যোগ আছে এবং ছোটোখাটো ব্যবসা দিয়ে দিতে যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভালো সময় বলে আমি বলবো। কারণ এই উনত্রিশে মার্চ শনিকে কর্মদাতা, ভাগ্যদাতা বলা হয় এবং বৃহস্পতির প্রভাবটা দশম ঘরে পড়ার কারণে আপনার কর্ম, নতুন কর্ম, কর্মের একটা জোয়ার কিন্তু বয়ে যাবে। নানাভাবে আপনার কিছু না কিছু কর্ম আপনি পেয়ে যাবেন এবং এই সময় আপনার যারা আপনার অলস ব্যক্তি তাদের ভিতরেও কাজ করার একটা মানসিকতা সৃষ্টি হবে এবং তাদের উপরে কাজের চাপটা বেড়ে যাবে এবং এরা মাঝপথে কাজ ছেড়েও দিতে পারে এবং অতএব সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝিও সৃষ্টি হতে পারে এই কাজের কারণে এবং কাজের কারণে তারা অনেক সময় মনক্ষুণ্ণ হতে পারে বা তিক্ততা রূপ বা বড় আকার রূপও ধারণ করতে পারে। অতএব নিজের কাজকে ভালোবাসুন, নিজের কাজটা পরিপূর্ণ সমাপ সমাপ্ত করেই আপনি দায়িত্ব বুঝিয়ে দেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানী কাজ। কারণ আপনি কোনো দায়িত্ব যখন নিয়েছেন সেই দায়িত্বটা পূর্ণ করা আপনার উচিত। মে মাসের পর বৃহস্পতি মিথুন রাশিতে আপনার পঞ্চম ঘরে প্রবেশ করে আপনার সন্তানদের শিক্ষার অগ্রগতি বা পরিবারের অগ্রগতি বা আপনার নিজের পরিকল্পনা আপনি কিন্তু বাস্তবায়নের দিকে এবং উন্নতির দিকে ধাবিত হবে, যার কারণে আর্থিক উন্নতি ও বিনিয়োগের থেকে মানে আপনার লভ্যাংশ আপনার ঘরে প্রবেশ করে যাবে এবং সৃজন আপনার সৃজনশীল পেশাগত যুক্ত যে সমস্ত ব্যক্তিগণ আছেন তাদের আপনার একটি বিশেষ দিন হিসাবে পৌরাণিক শাস্ত্রমতে বা কুষ্টি কুষ্টি বিচারে আপনি সেইটাই দেখা যায়। কুষ্টি বিচারে বৃহস্পতির প্রভাব প্রভাবে আপনার জ্ঞান ও সমস্যা সমাধানের ক্ষমতার উন্নতি হবে এবং আপনার তবে প্রতিযোগিতামূলক ঈর্ষাপরায়ণ সহকর্মীদের সঙ্গে তর্ক বিতর্ক পড়বে। আপনার কাজের অগ্রগতি এবং ব্যবসায়িক অগ্রগতি যে হারে বেড়ে যাবে, আপনার প্রতিদ্বন্দ্বী বেড়ে যাবে এবং ব্যবসায়িক বন্ধু দ্বারা আপনার প্রতিযোগিতামূলক কাজে আপনি ঈর্ষাপ্রিয় বা নানাভাবে ক্ষয়ক্ষতির মুখে আপনি পড়তে পারেন কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ এই মার্চ মাসে। এবং মার্চ মাসের পনেরোই মার্চের পর তার কিন্তু প্রতিহিংসামূলক কাজের মধ্যে ঈর্ষাপরায়ণ সহকর্মীদের থেকে আপনি সতর্ক থাকুন। মে মাসে আপনার এই ধারাটা মে মাস পর্যন্ত আপনি নিতে পারবেন, কারণ মে মাসে রাহু আপনার প্রথম ঘরে প্রবেশ করে আত্মকেন্দ্রিক মনোবল বৃদ্ধি পেতে পারে এবং রাহুর কারণে আপনার কর্মক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে মনো মতবিরোধ দেখা দিতে দেওয়ার একটা আশঙ্কাও আছে। এছাড়া আপনার নম্র আচরণ ও ধৈর্যের কারণে অনেক সমস্যা আপনি সমস্যা করতে পা সমাধান করতে পারবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ, কারণ এরা অত্যন্ত মেধাবী। এছাড়াও আপনার সূর্য কখন প্রবেশ করবে দেখা যাবে আপনার কিন্তু চোদ্দো তিন দু হাজার পঁচিশ তারিখে আপনার দ্বিতীয় ঘরে সম্পদ ও বাণী মীন রাশিতে সঞ্চার করবে। তাহলে আপনার কিন্তু চোদ্দো তারিখে চোদ্দো এই মাসের চোদ্দো তারিখে সূর্য আপনার কিন্তু দ্বিতীয় আপনার দ্বিতীয় ঘরে সে কিন্তু সঞ্চার করবে। দ্বিতীয় ঘর আপনার ধনভাব বৃদ্ধি করবে, কারণ যে ব্যক্তির মেধা বুদ্ধি আপনার প্রখর হয়ে যাবে, উপস্থিত বুদ্ধি এবং সুচতুরতা এইগুলো যখন আপনার দীর্ঘমেয়াদী বৃদ্ধিটা পাবে তখন ব্যবসা বাণিজ্যের উন্নতিটা আপনার বেড়ে যাবে। বুধ কিন্তু অষ্টম ঘরের অধিপতি বুধ, সে কিন্তু আপনার দ্বিতীয় ঘর মীন রাশিতে অবস্থান করে ও কিন্তু করছে, যার কারণে আর্থিক বিষয়ে আপনার কথাবার্তা, পারিবারিক ক্রিয়া ক্রিয়া প্রতিক্রিয়াকে প্রভাবিত করবে, পারিবারিক আপনার ক্রিয়া প্রতিক্রিয়াকে সে প্রভাবিত করবে। শুক্র কিন্তু সে আপনার অধিপতি, নবম ঘরে চতুর্থ এবং নবম ঘরের অধিপতি কিন্তু শুক্র, সে কিন্তু আপনার দ্বিতীয় গৃহে মীন রাশিতে সে কিন্তু সঞ্চার করছে এবং সঞ্চার করার কারণে ওখানে কিন্তু রাহু কেতু আছে, যার কারণে আপনার ভুলভাল পথেও হঠাৎ মানে আপনার কিছু অর্থ করে আসবে, আসবে না সে কথা নয়, কারণ রাহু কিন্তু আপনাকে অর্থ করে টাকা পয়সা দিলেও কিছু ভুলভাল পথে আপনি অর্থ করে খরচ করতে পারেন, কিংবা কোনো বন্ধু চক্রান্তে পড়ে আপনি ধার দেনা দিয়ে আপনি কিন্তু নিজের ক্ষতি নিজে ডেকেও নিয়ে আসতে পারেন। মঙ্গল দশম গৃহের অধিপতি মঙ্গল এই মাস জুড়ে পঞ্চম গৃহে সৃজনশীল সন্তান ও মিথুন রাশির বুদ্ধি ফটকবাজি প্রেমের প্রভাবিত করবে। আপনার মঙ্গল মঙ্গল কিন্তু আপনার মানে দশম ঘরের অধিপতি কিন্তু মঙ্গল এই মাস জুড়েই সে কিন্তু অবস্থান করবে কুম্ভ পঞ্চম ঘরে গৃহে। সৃজনশীলতা সন্তানদের অগ্রগতি শৃঙ্খলা আপনার ধরে রাখবে, মিথুন রাশিতে থাকবে এবং বুদ্ধি প্রেম প্রভাবিত আপনার করবে এবং অহেতুক কিছু প্রেমের কারণেও আপনি বিতর্ক হতে পারেন এবং আপনার একটা জটিল সমস্যার কারণে আপনি অনেক সমস্যার মধ্যে পড়তে পারে আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকা। তেমনি বৃহস্পতি আপনাকে উপকার করবে, শনি বড় ঠাকুর আপনার জীবনে অনেক কথাবার্তার পরিবর্তন সাধিত করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।